আসসালামু আলাইকুম। উপন্যাস আবিরের স্প্যারো, পর্ব তেরো, লেখনীতে সালমা চৌধুরী। মেঘ আচমকা জানতে চাইল, কি হয়েছে আপনার? মেঘকে কাছে আসতে দেখে আবির তৎক্ষণাৎ দুই তিন কদম পিছিয়ে গেল। নেশাক্ত কণ্ঠে বিড়বিড় করে কি যে বলল, মেঘ শুধু শেষে বলা উফটাই শুনতে পেয়েছে। মেঘ চিন্তিত স্বরে শুধালো, আপনি ঠিক আছেন তো? আবির উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন ছুড়ে দিল, তুই কি ঠিক থাকতে দিচ্ছিস? আবিরের মুখে এমন প্রশ্ন শুনে মেঘ অপলক দৃষ্টিতে তাকালো। চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠেছে। লাজুক হেসে উত্তেজিত কণ্ঠে পুনরায় প্রশ্ন করল, শাড়িতে কেমন লাগছে আমাকে? আবির পুনরায় তাকালো। ক্লান্তিহীন অমত্ত চেয়ে রইল কিছুটা সময়। মেঘ তির্যক চোখে চেয়ে আছে, মুখে তার মিষ্টি হাসি। আবিরের ঘোর যেন কিছুতেই কাটছে না, দৃষ্টি তার সরছেই না। মনে হচ্ছে মায়াবিনীকে দেখার ব্যাকুলতা এই জীবনে আর শেষ হবে না। মৃত্যু ব্যতীত মায়াবিনীর মায়াজাল থেকে বের হতে পারবে না সে। মেঘ পুনরায় বলল, কেমন লাগছে বললেন না? মেঘের কথায় আবিরের মনোযোগে বিঘ্ন ঘটে। আবেশিত কণ্ঠে বলল, মায়াবিনী। আবির ভাইয়ের মুখে মায়াবিনী শব্দ শুনে মেঘ লজ্জায় আড়ষ্ট হয়ে গেল। ব্লাশন দেয়া কপাল আরও বেশি রক্তিম বর্ণ ধারণ করেছে। নাকে অল্প স্বল্প ঘাম জমে চিকচিক করছে। আবিরের মুখে নিজের প্রশংসা শুনে মেঘের অন্যরকম শিহরণ জাগছে। এতক্ষণ আবির ভাইয়ের দিকে তাকিয়ে থাকলেও এখন লজ্জায় চোখ তুলে তাকাতে পারছে না। আবির গলা খাকারি দিয়ে বলল, হাতটা দেখি। আবির নিজের হাত বাড়ালো। মেঘ ডান হাত একটু এগোতেই আবির মেঘের হাত ধরল। এক পা এগিয়ে মেঘের ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলে মুখের কাছে নিল। মেঘের কনিষ্ঠ আঙ্গুল ব্যতীত বাকি আঙ্গুলগুলো স্থান পেল আবিরের গালে। আবিরের গালে থাকা খোঁচা খোঁচা দাড়ি স্পর্শতেই মেঘের বুকের ভেতর উতাল পাতাল ঢেউ শুরু হয়েছে। আবির মেঘের কনিষ্ঠ আঙুলে আস্তে করে কামড় দিল। অমনি কেঁপে উঠল মেঘ। মেঘের অস্বস্তি বুঝতে পেরে আবির হাত ছেড়ে কিছুটা দূরে দাঁড়ালো। স্বভাবস্বরূপ ভারী কণ্ঠে বলল, আমি আবির ব্যতীত তোর দিকে নজর দেওয়ার সাধ্য যেন কারো না হয়। মেঘ মৃদুস্বরে বলল, আপনি নজর দিবেন কেন? আবির উত্তর দিল না। মেঘ আবারও প্রশ্ন করল। এবার গুরুভার কণ্ঠে আবির বলল, তোর আব্বু কি বলল শুনিসনি? এত বছর তার খোঁজখবর না নেওয়াতে আমি যে অপরাধ করেছি তার শাস্তিস্বরূপ তোর উপর নজরদারি করার দায়িত্ব আমার। মেঘ ফের বলল, শাস্তির ঘোষণা তো দেননি। আমি মাথা পেতে নিলাম, সমস্যা আছে? মেঘ মাথা নেড়ে না করল। আবির সঙ্গে সঙ্গে চলে গেল। যাওয়ার আগে শুধু বলল, আমাকে আবার আসতে হলে এর ফল খুব বেশি মিষ্টি হবে না। মেঘ আবিরের দিকে তাকিয়ে বিড়বিড় করতে লাগলো, এই ব্যাটার সমস্যা কি? মাঝে মাঝে মনে হয় তার মতো রোমান্টিক মানুষ এই পৃথিবীতে আর একটাও নেই। আবার মাঝে মাঝে মনে হয় তার মতো পাষাণ আর একটাও নেই। এমন কেন?
মিনিটখানেক বাদে আকলিমা নিজের রুম থেকে ডাকলেন, এই মেঘ হলো? হ্যাঁ। মিম ছুটে এলো, মেঘকে দেখে বলল, আপু আমাকে কেমন লাগছে? খুব সুন্দর, মাশাল্লাহ। তোমাকেও খুব সুন্দর লাগছে। শাড়ি পরলে এত সুন্দর লাগে জানলে আমিও শাড়ি পরতাম। আকলিমা আরা দরজা বন্ধ করতে করতে বললেন, থাক আর শাড়ি পরতে হবে না, এত কষ্ট করে সাজিয়ে দিয়েছি, নষ্ট করো না। আচ্ছা। আকলিমা আরা মেঘকে উদ্দেশ্য করে বললেন, এই মেঘ, আবিরের কণ্ঠ শুনেছিলাম একটু আগে, আবির এসেছিল নাকি? হ্যাঁ। যাচ্ছি না কেন এখনো, তাই ডাকতে এসেছিলেন। মিমটাকে রেডি করাতে খুব দেরি হয়ে গেল। আদিটা যে কোথায় আছে? বিয়ে বাড়িতে পা ফেলার জায়গা নেই। মেঘরা যেতেই আদি ছুটে এসে বলল, বড় আম্মু তোমাদের খুঁজছেন। মেঘরা আদির কথা মতো সেদিকে গেল, হালকা নাস্তা করেই বেরিয়ে এলো। মেঘ আর মিম যেদিকে হাঁটে সেদিকেই সবাই জিজ্ঞেস করে, তোমার নাম কি, বাবার নাম কি? মেঘ মিম উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে যাচ্ছে, অথচ চোখের ক্লান্তি নেই। ক্লান্তিহীন দু চোখ একজনকেই খুঁজছে, কিন্তু কেন? স্মৃতি দিশাকে দেখেই মিম ছুটে গেল। মেঘ একা একা হাঁটছে। হঠাৎ পেছন থেকে পুরুষালী কণ্ঠে কেউ শুধালো, আমাকে খুঁজছিস? কোথায়? না তো। খেয়েছিস কিছু? মেঘ বক্রদৃষ্টিতে তাকিয়ে দেখল আবিরকে, পাশে সাকিবও আছে। মেঘ জবাব দিল, জি আপনারা? সাকিব মেঘকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া কিন্তু এখনো খায়নি, তুমি ভাইয়ার খোঁজ নিলে না কেন? আবির দাঁতে দাঁত চেপে সাকিবের দিকে তাকিয়ে বলে, বেশি কথা বললে তোর খবর আছে সাকিব। মেঘ শীতল কণ্ঠে বলল, আমি তো জানতাম না, বড় আম্মু ডাকছিলেন তাই চলে গিয়েছিলাম। আবির মেঘের দিকে তাকিয়ে বলল, আমি খেয়েছি, সাকিব এমনিতেই মজা করছে। আবির স্টেজের পেছনের দিকে একটা চেয়ার দেখিয়ে বলল, ওখানে গিয়ে বস, সামনে যাওয়ার দরকার নেই। মেঘ সম্মতি জানালো। আবির আর সাকিব স্টেজের দিকে গেল। তানভীর এতক্ষণ এখানেই ছিল, কি একটা দরকার একটু আগেই কোথাও গিয়েছে। আলী আহমেদ খান, মোজাম্মেল খান, ইকবাল খানরা বাড়ির এক কোণে বসে কথাবার্তা বলছেন। মেঘ চেয়ারে গিয়ে বসল। কিছুক্ষণ পর স্মৃতি, দিশা আর মিমো চলে এসেছে। সবাই চেয়ারে বসে গল্প করছে। মেঘের নজর আবিরের দিকে স্থির। আশেপাশে কে কি বলছে সেসবে কোনো মনোযোগ নেই তার। আবিররা এখনও রেডি হয়নি, এখনই রেডি হতে যাবে। আবির মেঘের থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে প্রশ্ন করল, বাড়ির চাবি আছে তোর কাছে? মেঘ বলল, হ্যাঁ দিচ্ছি। তখনই মালা একটা প্লেটে অনেক রকমের পিঠা নিয়ে এসেছে। আবিরকে ডেকে বলল, আবির ভাইয়া তোমার জন্য পিঠা নিয়ে এসেছি। আবির ঠান্ডা কণ্ঠে বলল, এখন গোসল করে রেডি হতে হবে, পিঠা খাওয়ার সময় নেই, তুই খা। মালা বলল, আমি নিজে না খেয়ে এত মানুষের ভিড়ে তোমার জন্য পিঠা নিয়ে এসেছি আর তুমি খাবে না?
আবির মেঘের থেকে চাবি নিতে নিতে শান্ত কণ্ঠে বলল, এই যে মেঘ, দিশারা আছে, ওদের নিয়ে খেয়ে নে। মালা তাদের দিকে তাকিয়ে ফোঁস করে উঠল, আমি ওদের জন্য আনিনি, তাদের ইচ্ছা হলে নিজেরা গিয়ে খেয়ে আসুক। মেঘ নিশ্চুপ হয়ে বসে আছে। মালা প্লেট ঘরে রেখে মেঘদের পাশে এসে বসল। মালাও আজ শাড়ি পরেছে, মেঘের মতোই সেজেছে। বসে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করল, মেঘ, আবির ভাইয়ার সাথে তোমার সম্পর্ক কেমন? মেঘের নিরেট জবাব, ভালো। মালা আবারও জানতে চাইল, ভাইয়া বাইরে থাকাকালীন তোমার সাথে ভিডিও কলে কথা বলতো? না। মালা নিঃশব্দে হাসল, মনে মনে খুব খুশিও হলো। খুশিতে গদগদ হয়ে বলতে লাগলো, জানো, আমার সাথে মাঝে মধ্যে কথা হতো। ভাইয়া যতই ব্যস্ত থাকতো তারপরও কল রিসিভ করে এক মিনিট হলেও কথা বলেছে। দেশে আসার আগে আমাকে জিজ্ঞেস করেছে, কি লাগবে তোর? আমি উত্তরে বলেছি, আমার কিছু লাগবে না, তুমি সাবধানে আসো। আর মনে মনে বলছিলাম, আমার তো তোমাকেই লাগবে। মালার কথা শুনে মেঘের চেহারার রং বদলাতে শুরু করলো, দু চোখ অভিমান ভর করেছে। মালা আবারও বলতে লাগলো, আবির ভাইয়া দেশে এসে আমাদের বাড়িতে সবার আগে গেছে, কত কি নিয়েছে কি বলবো। দুই দিন আমাদের বাড়িতে ছিল, সারাদিন একসঙ্গে ঘুরেছি, গল্প করেছি। তবে ইদানিং ভাইয়া একটু ব্যস্ত, নতুন বিজনেস শুরু করেছে। আবির ভাইয়ার স্বপ্ন অনেক বড়, আমিও এজন্য বেশি বিরক্তি করি না। কথায় আছে, প্রতিটি সফল ব্যক্তির পেছনে একজন নারীর অবদান থাকে। আমি আবির ভাইয়ার জীবনের সেই একজন নারী হব। বিয়ে করব আবির ভাইকে, তারপর তোমার ভাবি হব। মেঘের দু চোখে তীব্র জ্বালাপোড়া শুরু হয়েছে। গতকালের কথাগুলো শুনে খারাপ লাগলেও ঠিকমতো বুঝতে পারিনি, কিন্তু এই কথাগুলো শুনে মনে হচ্ছে মেঘের বুকে রক্তক্ষরণ শুরু হয়েছে। রাগে শরীর জ্বলছে। মেঘ আর শুনতে চাচ্ছে না, কিন্তু মালা এক মনে বলেই যাচ্ছে আবিরের শৈশব, কৈশোর, মামার বাড়িতে কাটানো দিন, মালা কিভাবে আবিরের প্রেমে পড়েছিল সব এক নাগাড়ে বলে যাচ্ছে। প্রায় বিশ মিনিট পর আবির এলো। পরনে রানী গোলাপি রঙের পাঞ্জাবি। আবির দূর থেকে তাকিয়ে দেখল একবার। মেঘ মাথা নিচু করে বসে আছে। এদিকে মালা কথা বলেই যাচ্ছে। আবির আলগছে কপাল কুঁচকালো। সাকিব রাগী স্বরে বলল, এই মালা স্বভাব আর চেঞ্জ হলো না, দেখো গিয়ে তোমার নামে কি কি বলছে। সাকিব উঁচু স্বরে ডাকলো, এই মালা শুনে যা। মালা তাকালো, সাকিবকে দেখে না করতে নিল। সাথে আবিরকে দেখে একগাল হেসে দ্রুত উঠে গেল। মেঘ চোখ তুলে আবিরকে এক নজর দেখল। বুকের বাঁ পাশে তীব্র যন্ত্রণার মাঝে আবিরের দিকে মনোযোগ দিতে পারল না। সঙ্গে সঙ্গে অন্যদিকে তাকালো। স্টেজে ছোট ছোট ছেলেমেয়েরা নাচতেছে। মেঘ সেই দিকে তাকিয়ে আছে। না চাইতেও মেয়েটার চোখ ছলছল করছে। আবির মালাকে পাশ কাটিয়ে মেঘের সামনে এসে দাঁড়ালো। কিছুটা ঝুঁকে চাবিটা সামনে ধরল। আবিরের গা থেকে পারফিউমের কড়া ঘ্রাণ নাকে লাগছে, কিন্তু মেঘের মন আজ বিষণ্ণ। মাথা নিচু করে আবিরের হাত থেকে চাবির রিংটা নিয়ে নিল। আবির মোলায়েম কণ্ঠে শুধালো, মালা আজে বাজে কিছু বলেছে? মেঘ উত্তর দিচ্ছে না। আবির মেঘের পাশে চেয়ারটাতে বসল।
কণ্ঠস্বর খাদে নামিয়ে প্রশ্ন করল, কি বলেছে? মেঘ মলিন কণ্ঠে বলল, কিছু না। আবির জোরে শ্বাস ফেলল, আর চোখে তাকিয়ে দূরে বসা আব্বু আর চাচুদের খানিক দেখল। তারপর গম্ভীর কণ্ঠে বলতে শুরু করল, তোকে মালা কি বলেছে আমি জানি না, জানতেও চাই না। মেঘ মনোযোগ দিয়ে কথাগুলো শুনল। আবির মেঘের হাতের উপর নিজের হাতটা রাখল। তারপর স্বাভাবিক কণ্ঠে বলল, আমাদের আশেপাশে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো দেখেও না দেখার মতো করে চলতে হয়, শুনেও না শোনার ভান করে থাকতে হয়। যদি আমরা সেগুলোকে পাত্তা দেই তাহলে আমাদের জীবন ধ্বংস। অনিশ্চিত জীবনে যতদিন বাঁচবি ততদিন নিজেকে নিয়ে বাঁচার চেষ্টা করবি। ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে মন খারাপ করতে আর যেন না দেখি। আবির বসা থেকে উঠে দাঁড়ালো, এক পা বাড়িয়ে আবার থামলো। মেঘের দিকে ঝুঁকে বিড়বিড় করল, my dear Sparrow, সব কিছু চাইলেই পেয়ে যাবেন এমনটা নাও হতে পারে, প্রয়োজনে কিছু জিনিস আদায় করে নিতে হয়। আবির মুচকি হেসে চলে গেল। মেঘ বসে বসে ঠোঁট কামড়াচ্ছে। সব কথার মাঝে মেঘের মাথায় শুধু ঘুরছে আবিরের বলা শেষ কথাটা, প্রয়োজনে কিছু আদায় করে নিতে হয়। মেঘের রাগ, অভিমান, মন খারাপের কারণগুলো এক মুহূর্তেই পালিয়ে গেল। আবির মেঘকে ইনডাইরেক্টলি বুঝিয়ে দিয়েছে আবিরের ভালোবাসা আদায় করে নিতে হবে। সহসা মেঘের ঠোঁটে হাসি ফুটল। এই হাসিতে কোনো খাদ নেই, মনের ভিতর নেই কোনো অভিযোগ, অভিমান পালিয়েছে দূর অজানায়। তানভীর এসেছে অনেকক্ষণ পর। আবির আর তানভীর টুকটাক কথা বলছে। মেঘ দূর থেকে সে দৃশ্য দেখছে। আবিরকে এখন পর্যন্ত যতদিন দেখেছে সবসময় সাদা কালো বা হালকা রঙের শার্ট বা টি শার্টে দেখেছে। আজ প্রথমবার গাঢ় কোনো রঙের পাঞ্জাবি পরেছে। সবার ভিড়ে মেঘের চোখ শুধু আবিরকেই খুঁজছে। আবির যেদিকে যাচ্ছে মেঘের চোখও সেদিকেই যাচ্ছে। দেখতে দেখতে গায়ে হলুদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে চলে এসেছে। আত্মীয়দের ভিড়ও কমেছে অনেকটা। আবির অনেকক্ষণ এখানে ছিল না, মাত্র এসেছে। আবির আসতে দেরি হলেও মালার পিছে সময় লাগেনি। মালাকে আবিরের পিছু পিছু ঘুরতে দেখে মেঘের মেজাজ খারাপ হলো। রাগে গজগজ করতে করতে যেতে লাগলো। সাকিব আবিরের কানের কাছে বিড়বিড় করে বলল, ভাইয়া তোমার প্রেয়সী আসছে কিন্তু, সাথে শত্রুপক্ষের আগমন ঘটেছে, বি কেয়ারফুল। আবির এক পলক তাকিয়ে ফোনের দিকে মনোযোগ দিল। সাকিব আবিরের বিপরীতে একটা চেয়ার টেনে বসল। মেঘ আবিরের কাছাকাছি আসতেই চোখে পড়ল মালা একটা চকলেট হাতে আবিরের সামনে হাজির হলো। আবিরের কাছে এসে মালা মোলায়েম কণ্ঠে বলল, ভাইয়া তোমাকে অনেকক্ষণ যাবৎ খুঁজছি, চকলেট খাবে? এই নাও। মালার আহ্বানী কণ্ঠে আবিরের মেজাজ খারাপ হলো, তবু স্বাভাবিক থাকার চেষ্টা করলো। আবির প্রখর তপ্ত স্বরে জানালো, আমি চকলেট খাই না। মেঘ আবিরের ঠিক পেছনে দাঁড়ালো। মেঘের রাগ ক্রমে ক্রমে বেড়েই চলেছে। দীর্ঘশ্বাস ফেলে গাল ফুলিয়ে আবিরের থেকে কিছুটা দূরে এসে দাঁড়ালো। আবিরের নজর অন্যদিকে, মেঘ বা মালার কারোর দিকেই তাকাচ্ছে না। মালা পুনরায় বলল, চকলেটটা খাও, ভালো লাগবে।
আবির রাগান্বিত কণ্ঠে কিছু বলতে যাবে তার আগেই মেঘ আবিরের কাছাকাছি দাঁড়ালো। মিষ্টি কণ্ঠে ডাকলো, আবির ভাই। হুম। মেঘ হাত দিয়ে কিছু ইশারা করলো, কিন্তু আবির বুঝতে পারল না। মেঘ আশেপাশে তাকিয়ে কিছু খুঁজছে। দ্রুত গিয়ে একটা কাঠের টুকরো নিয়ে আসলো। কাঠের টুকরোটা রেখে এটার উপর উঠে দাঁড়ালো। কিছুটা ঝুঁকে আবিরের মুখোমুখি হলো। মেঘকে কাছে আসতে দেখে আবির একটু পিছিয়ে গেল। মেঘ আচমকা আবিরের বুকের ওপরের বোতামটা লাগাতে লাগাতে বলল, পাঞ্জাবি তো পরেছেন ঠিকই, বোতামগুলো ঠিকমতো লাগাতে পারেননি। বোতাম লাগিয়ে তাকালো মাথার দিকে। এক মুহূর্তের ব্যবধানে চুলে হাত দিল। দু হাতে চুলগুলো ঠিক করতে করতে বলল, ইস, চুলগুলো এলোমেলো করে ফেলেছেন, আমি না থাকলে যে আপনার কি হবে এটাই ভেবে পাই না। আবির অবিশ্বাস্য দৃষ্টিতে মেঘকে দেখছে। নিজেকে নিয়ন্ত্রণ করতে নিম্নাষ্ঠ কামড়ে ধরল। চোখে মুখে বিস্ময় যেন সরছেই না। মেঘ যে এমন কাণ্ড করবে এটা আবির কল্পনাতেও ভাবতে পারেনি। মেঘের কাণ্ডে স্তব্ধ হয়ে গেছে আবির। মেঘ চুল ঠিক করে কিছুটা পিছিয়ে আবিরকে ভালোভাবে পরখ করে মোলায়েম কণ্ঠে বলল, এই তো ভালো লাগছে, মাশাল্লাহ। বাক্যটা শেষ করার আগেই কাঠের টুকরোটা বেঁকে গেল। মেঘ নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে পড়তে নিল। আবির সহসা দুহাতে আঁকড়ে ধরল মেঘকে। কোনো রকমে নিচে পড়ার হাত থেকে বেঁচেছে। মেঘ ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। আবির মুচকি হেসে বলল, আমি না থাকলে তোর কি হবে মেঘ? মেঘ মিষ্টি হেসে জবাব দিল, আপনি তো সবসময় আমার সাথেই থাকবেন। আবির নিঃশব্দে হেসে চেয়ারে গিয়ে বসল। মালা থম মেরে দাঁড়িয়ে আছে। একবার আবিরকে দেখছে, একবার মেঘের দিকে তাকাচ্ছে। মেঘ মালাকে এক নজর দেখে ধপ করে আবিরের পাশে বসে পড়ল। সাকিব চেয়ারে বসে এতক্ষণ বিপুল চোখে সব ঘটনা দেখছিল। ছেলেটা মুখ চেপে হেসেই যাচ্ছে। সবার মুখে হাসি থাকলেও মালার আগে ফুঁসছে। মেঘকে আবিরের বোন ব্যতীত কিছু ভাবেনি সে। তবে এখন মেঘের আচরণ দেখে মালা সহ্য হচ্ছে না। মেঘ মালার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আপু, আবির ভাই এইসব চকলেট খায় না, তুমি খেয়ে নাও। মালার আগে কটমট করে চলে যাচ্ছিল। সাকিব পেছন থেকে ডাকলো, মালা, চকলেটটা আমাকে দিয়ে দে, আমি খেয়ে তোর জন্য দোয়া করব। মালা হুঙ্কার দিয়ে উঠল, তোর দোয়া আমার লাগবে না। আবির মেঘের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আজ সন্ধ্যা থেকে যা যা ঘটছে তারপর আবির আর কোনোভাবেই নিজেকে সংযত রাখতে পারছে না। মালা চলে যায়। মেঘ ও আবিরের দিকে তাকালো। চোখে চোখ পড়তে আবির ভ্রু নাচালো। মেঘ নিঃশব্দে হাসল। কাজল কালো চোখের সাথে অকৃত্রিম প্রেম হাসি আবিরের নিঃশব্দে ঘায়েল হয়ে গেল। নেশাক্ত কণ্ঠে শুধালো, এটা কি ছিল? মেঘ হাসি মুখে উত্তর দিল, আপনি বুঝবেন না। আবির ভ্রু কুঁচকে তাকাতেই সাকিব বলে উঠল, ভাইয়া, শুধু হাতে পায়ে লম্বা হলেই হয় না, বুদ্ধিরও প্রয়োজন আছে। তোমার উচিত মেঘবতীর থেকে কিছুটা বুদ্ধি ধার নেওয়া। আবির মেঘের দিকে তাকিয়ে থেকেই মুচকি হেসে জানালো, আমিও তাই ভাবছি। এখন থেকে যখনই বুদ্ধির প্রয়োজন হবে তখনই ওর কাছে যাব।
মেঘ আবিরের মুখের পানে চেয়ে ভেংচি কাটল, চাপা স্বরে বলল, আপনার চরিত্রে এত সমস্যা এটা আগে জানতাম না। কি করেছি আমি? আপনি এত রাত বিরেতে মেয়েদের সাথে, ছি। আবির আতকে উঠল, কী সব বলছিস? আমি কোন মেয়ের সাথে কি করলাম? মেঘ তপ্ত স্বরে বলল, সেটা আপনিই ভালো জানেন। মেঘ বসা থেকে উঠে চলে গেল। আবির নিঃশব্দ হাসছে। আবিররা যেখানে বসেছে তার পিছনে কিছুটা দূরে গায়ে হলুদের স্টেজ। অনুষ্ঠান শেষ, তাই মিম, দিশা আরও কয়েকটা মেয়ে সেখানেই বসে আছে। মিমকে দেখে মেঘও সেখানে গিয়ে মিমের পাশে বসল। সাকিব চেয়ার থেকে উঠে এসে আবিরের পাশে বসতে বসতে মোবাইল এগিয়ে দিয়ে বলল, তোমার স্পেশাল মুহূর্তের ছবি ভিডিও না করে পারলাম না। আবির টেনে টেনে সবগুলো দেখছে। ভিডিওতে বোতাম লাগানো, চুল ঠিক করার দৃশ্য দেখা যাচ্ছে। সাকিব আস্তে করে বলল, ভাইয়া আমার কিন্তু খুব রাগ হচ্ছে। আবির ফোন থেকে নজর সরিয়ে প্রশ্ন করল, কেন? আবির ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখল মেঘ সবার সঙ্গে কথা বলছে আর হাসছে। সাকিবের কাঁধে মাথা রেখে আবির মেঘকে দেখছে। সাকিব ঠান্ডা কণ্ঠে বলল, তোমাদের লুকোচুরি প্রেম আর কতদিন চলবে জানি না। এই যে কিছু বলতে পারো না, তোমার খারাপ লাগে না? খারাপ তো লাগেই, ওর জন্য কত নির্ঘুম রাত কাটে আমার। ও যদি জানতো। নির্ঘুম রাত কাটিয়ে সকালবেলা ওর মায়াবী আখিজোড়া দেখলে মনে হয় আরও শত শত রাত নির্ঘুম কাটাতে পারবো। সাকিব মজা করে বলল, আহারে ভালোবাসা, আমার মন বলছে মেঘবতীও তোমাকে ভালোবাসে। আবির নরম স্বরে বলল, জানি, তবে কিসের এত অপেক্ষা, বলে দিচ্ছ না কেন? ওর জন্য এতগুলো বছর অপেক্ষা করতে পেরেছি, আর কয়টা দিন অপেক্ষা করলে কিছুই হবে না। ভালোবাসি বলার পর জীবনের নতুন অধ্যায় শুরু হবে। তার আগ মুহূর্ত পর্যন্ত আমি ওকে অনুভব করতে চাই, মেঘকেও বোঝাতে চাই আমার ভালোবাসা পেতে হলে ঠিক কতটা ধৈর্য থাকতে হবে। রাত এগারোটার উপরে বাজে। মেঘ, মিম, সাকিব, তানভীর, আবির, মালা, শরীফ, শরীফের ভাই বোন, বন্ধুরা সবাই একসঙ্গে বসে গল্প করছে। হঠাৎ শরীফের এক বন্ধু বলল, গল্প তো সবসময় করা হয়, চলো গান গাই। একে একে শরীফের বন্ধুরা কয়েকজন গান গাইল, তারপর দুই একজন মেয়েও গেয়েছে। হঠাৎ সবাই তানভীরকে ধরল। তানভীরের মনের অবস্থা খুব খারাপ, শুধু পরিস্থিতির চাপে পড়ে হাসি মুখে সবার সাথে কথা বলছে। আবির মৃদুস্বরে বলল, আজকের জন্য তানভীরকে ছেড়ে দেওয়া হোক প্লিজ। তানভীর না গাইলে তুমি গাও। আবির বক্র দৃষ্টিতে তাকিয়ে বলল, এটা কোথাকার লজিক? শরীফ বলল, লজিক বুঝি না। সেদিন রাতেও শুনলাম তুমি খালপাড়ে একা বসে গান গাইতেছ, আমাদের শোনালে কি হবে? মেঘ সঙ্গে তাল দিল, আবির ভাই খুব সুন্দর গান গাইতে পারেন। আবির মেঘের দিকে তাকালো একবার। সহসা শরীফ বলে উঠল, আবিরের পর মেঘ গান গাইবে। মেঘ চমকে উঠল, ভীতিকর কণ্ঠে বলল, একদম না ভাইয়া, আমি গান পারি না, এখানে কেউই সেভাবে গান পারে না। আবির ঠোঁট বেঁকিয়ে পড়ল, ও গাইবে গান, পারে কিছু?
তানভীর সহসা গর্জে উঠল, ভাইয়া, আমার বনুকে তুমি অপমান করতে পারো না। মিনিট কয়েক চলল জোড়াজড়ি। এক পর্যায়ে মেঘ গান শুরু করল, সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমায় তুমি ভালোবাসতে যদি। আবিরের বিহ্বল চোখের চাহনি মেঘেতে স্থির হয়ে আছে, অদ্ভুত ঘোরে আটকে যাচ্ছে। আবিরের দিকে চোখ পড়তে মেঘ গান থামিয়ে দিল। নিরেট কণ্ঠে বলল, হয়েছে? থামলে কেন? গানটা শেষ করো। পাশ থেকে মিম বলল, এটা আমার খুব পছন্দের একটা গান, আপু গাও তুমি, সুন্দর হচ্ছে। মেঘ মাথা নেড়ে না করল। আকস্মাৎ আবির গাইতে শুরু করলো, ভালোবাসি তোমায় পুরনো অনুভবে, এ মনেরই জগতে রাজকুমারী তুমি, ভালোবাসি আমি যে তোমায়, এই কথাটাই ছিল শুধু বলার, ভালোবাসি আমিও তোমায়, সব কথা কি মুখে বলে দিতে হয়? গান শেষ হতেই সবাই হাততালি দিতে লাগলো। সকলে প্রশংসায় পঞ্চমুখ। মেঘ মুখ ফুলিয়ে চাপা নিঃশ্বাস ছাড়ল, বিড়বিড় করে বলল, বাপরে, এত প্রশংসা করার কি আছে? আমার প্রশংসা তো কেউ করল না। আবির তপ্ত স্বরে শুধালো, হিংসে হচ্ছে? মেঘ ভেঙচি কেটে বলল, এইসব ছোটখাটো বিষয় নিয়ে আমার হিংসে হয় না। মালা পাশ থেকে বলল, আবির ভাইয়া, তুমি আমাদের বাড়িতে যে গানটা গেয়েছিলে ওইটা একবার গাও। আবির মৃদুস্বরে আওড়ালো, কোনটা? মালা যে মেঘকে খোঁচা দেওয়ার জন্য এই কথা বলেছে এটা বোঝার বাকি নেই। সাকিব বলল, তুই কোন গানটা শুনতে চাস বল মালা, আমি সারা রাত জেগে তোকে গান শোনাবো। মেঘ ফিক করে হেসে দিল। মালা মেঘের দিকে একবার তাকিয়ে পরপর সাকিবের দিকে তাকিয়ে রাগী স্বরে বলল, তুই তোর গার্লফ্রেন্ডকে শোনা গিয়ে, আমি আবির ভাইয়ার গান শুনবো। আবির নরম স্বরে বলল, তোদের বাড়িতে কোন গান গেয়েছিলাম আমার তো মনে নেই। মালা বলল, তোমার পছন্দের যে কোনো একটা গান গাও। আবির মেঘের দিকে তাকিয়ে একবার দেখল মেঘ ফোন হাতে নিয়ে বসে আছে। আবির মা মালা কারো দিকেই তাকাচ্ছে না। আবির নিরাশ কণ্ঠে বলল, আমার গান শোনার প্রতি কারো আগ্রহ আছে বলে মনে হয় না। মালা, তোকে বরং আমি আলাদাভাবে গান শোনাবো। তৎক্ষণাৎ মেঘের মনোযোগ সরে গেল, চোখ বড় করে তাকালো। আবিরের কথা শুনে মালাও সম্মতি দিল। শরীফ পাশ থেকে বলল, তুই আলাদাভাবে কাকে গান শোনাবি সেটা একান্তই তোর ব্যাপার, আমাদের সামনে একটা গান গা। মিম স্মৃতিরা ফিসফিস করে কিছু বলছিল, সাথে শরীফদের বাড়ির কয়েকটা পিচ্চিও আছে। হঠাৎ ওরা উঠে কোথাও চলে গেল। ওদের পরপর মেঘও উঠে গেল। মৃদুস্বরে বলল, তোমরা আড্ডা দাও, আমি চলে যাচ্ছি। আবির যদিও ভেবেছিল একটা গান গাইবে, কিন্তু মেঘ চলে যাওয়ায় আর গান গাইল না। পাঁচ দশ মিনিট আড্ডা দিয়ে বাড়িতে চলে এলো। মেঘ তখন বারান্দায় বসে আকাশ দেখছে। আবির তানভীর এসেছে, পেছনে মালা আর সাকিব বকবক করছে। সবাই ঘরে ঢুকে গেল। আবির নিজের রুমে ঢুকে আবার বেরিয়ে এলো। মেঘের পাশে দাঁড়িয়ে আস্তে করে জিজ্ঞেস করলো, তখন চলে এলি কেন?
এমনি ভালো লাগছিল না। এখন ভালো লাগছে? জানি না। তখনই কাউসার নামের একজন উঠান থেকে ডাকলো, আবির ভাইয়া দেখে যাও। কেন, কি হয়েছে? বিন্দুর কি যেন হয়েছে, তাড়াতাড়ি আসো। মেঘাপু তুমিও আসো। আবির দ্রুত পা বাড়ালো। মেঘ সহসা আবিরের হাত ধরে ফেলল। চাপা গলায় বলল, আপনি যাবেন না। কেন? মেঘ ফিসফিসিয়ে বলল, তখন ওই বাড়ি থেকে আসার সময় শুনেছি ওরা কয়েকজন মিলে আমাদের ভয় দেখানোর জন্য প্ল্যান করছে। আবির আর চোখে তাকিয়ে বলল, তুই সেসব জেনেও ভয় পাচ্ছিস? মেঘ শক্ত কণ্ঠে বলল, আমি ভয় পাচ্ছি কোথায়? ভয় না পেলে আমাকে যেতে দিচ্ছিস না কেন? আমি গিয়ে দেখি ঘটনাটা কি। তুইও চল আমার সাথে। না বাবা, আমি যাব না। আমি তোর বাবা। ইস, আপনাকে বলিনি, আমার ভয় লাগে। তখন আল্লাহ আল্লাহ করে এই বাড়ি পর্যন্ত এসেছি। তোকে আসতে বলেছিল কে? আমি নিয়ে আসতাম তোকে। মেঘ শীতল কণ্ঠে বলল, আপনি তখন আপনার ভালোবাসার মানুষকে নিয়ে ব্যস্ত ছিলেন। আবির চোখ রাঙিয়ে তাকালো, কিন্তু সেসব মেঘের নজরেও পড়ল না। আবির মেঘের কবজিতে শক্ত করে ধরে বলল, কোথায়? তোকে তেতার তানাদের কাছে দিয়ে আসবো। মেঘ চিৎকার করতে নিল, না। আবির অন্য হাতে মেঘের মুখ চেপে বলল, কথায় কথায় চিৎকার করবি না, তোর মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমার আছে। মেঘ ভারী কণ্ঠে বলল, আমাকে তানাদের কাছে পাচার করে দিচ্ছেন, তারপরও আমি চিৎকার করতে পারবো না? আগে জীবন, তারপর মান সম্মান। আবির হেসে বলল, আমার একটাই আফসোস, তুই এখনও আমাকে চিনতে পারিসনি। আবির কিছু দূর যেতেই উঁচু কণ্ঠে বলল, কিরে কাউসার, কোথায় তুই? কাউসারের কোনো সাড়া শব্দ নেই। মেঘ শীতল কণ্ঠে বলল, আগেই বলেছিলাম ঝামেলা আছে, যেতে হবে না, কিন্তু আপনি আমার কথা মানলেন না। যেতে যেতে খালপাড় পর্যন্ত পৌঁছে গেল। কোথাও কেউ নেই। মেঘশূন্য আকাশ, চাঁদের আলোতে সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। এদিকে ছোট জঙ্গল, অন্যদিকে বড় বড় গাছ। গাছের ছায়াগুলো দেখতে ভয়ঙ্কর। মেঘ ভয়ে আবিরের পাঞ্জাবি খামচে ধরে রাখছে।